ঢাকা মেট্রো ক, ঢাকা মেট্রো খ, গ, ঢাকা মেট্রো ঘ, ঢাকা মেট্রো চ, ঢাকা মেট্রো ন। গাড়িতে থাকা নাম্বার প্লেটের যে বর্ণমালা সেগুলো দিয়ে আসলে কি বোঝায় চলুন জেনে নিই। ঢাকা মেট্রো ক দ্বারা মূলত 800, 900 কিংবা তার নিম্ন সিসির গাড়িগুলোকে বোঝানো হয়। খ দ্বারা মূলত 1000 কিংবা 1300 সিসির গাড়িগুলোকে বোঝানো হয়। ঢাকা মেট্রো গ মূলত 1500 থেকে 1800 সিসির গাড়িগুলোকেই বোঝানো হয়। ঢাকা মেট্রো ঘ দিয়ে মূলত এসইউভি ক্যাটাগরির জিপ গাড়িগুলোকে বোঝানো হয়। ঢাকা মেট্রো চ দিয়ে মূলত প্রাইভেট যাত্রীবাহী গাড়ি, মাইক্রোবাস যেমন হাইএস, নোয়া এই ক্যাটাগরির গাড়িগুলোকেই বোঝানো হয়। ঢাকা মেট্রো ন বলতে মূলত সেই সমস্ত ক্যাটাগরির গাড়িগুলোকে বোঝানো হয় যেগুলোতে 3.5 টনের নিচে পণ্য আপনি বহন করতে পারবেন, যেমন ধরেন কাভার ভ্যান, পিক আপ এই ধরনের গাড়িগুলো। এবার আসি ঢাকা মেট্রো স। ঢাকা মেট্রো স দিয়ে মূলত বোঝানো হয় সেই সমস্ত জরুরি সেবায় নিয়োজিত গাড়ি, যেমন ধরেন আপনি কোল্ড স্টোরেজের গাড়ি, ফ্রিজিং গাড়ি, অ্যাম্বুলেন্স, তারপরে সরকারি যেগুলো ইমার্জেন্সি গাড়িগুলো হয়ে থাকে সেই সকল ধরনের গাড়িগুলোতেই এই ঢাকা মেট্রো স ব্যবহার করা হয়ে থাকে। আরও বিস্তারিত জানতে আমি ভিডিওতে একটি চার্ট দিয়ে দিয়েছি, যেখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে সেভ করে রেখে দিতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।